India vs England পঞ্চম টেস্ট শুরু হতে যাচ্ছে আগামী 31শে জুলাই। এই ম্যাচটি এই সিরিজের লাস্ট টেস্ট ম্যাচ হতে চলেছে। কিন্তু এই টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগেই ভারতীয় টিমকে বিশাল বড় প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে এই ম্যাচটি ভারতীয় টিমের কাছে বিশাল গুরুত্বপূর্ণ ম্যাচ, কারণ এই টেস্ট ম্যাচটি যদি ভারতীয় টিম হেরে যায় তাহলে তাদেরকে সিরিজ হারতে হবে, আর যদি এই ম্যাচটি ড্র করে তবুও ইংল্যান্ড সিরিজ জিতে যাবে। ভারতীয় টিমের কাছে একটাই অপশন, যে কোনোভাবে এই ম্যাচটিকে জেতা। কিন্তু ভারতীয় টিম বিশাল বড় ধাক্কার সম্মুখীন হয়েছে, কারণ ঋষভ পান্তের পায়ের চোটের কারণে তাকে 6 সপ্তাহের বেশি রেস্ট দিয়েছে এবং তার পরিবর্তে ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান নারায়ণ জগদীশনকে সুযোগ দিতে চলেছে। একটা সময় মনে হচ্ছিল ঈশান কিষান হয়তো টিম ইন্ডিয়ায় ঋষভ পান্তের অনুপস্থিতিতে ইন্ডিয়ার টেস্ট টিমে ডাক পেতে চলেছে, কিন্তু নারায়ণ জগদীশনকে সুযোগ দিয়ে সবাইকে চমকে দিয়েছে টিমের কোচ গৌতম গম্ভীর। ঋষভ পন্থ টিম ইন্ডিয়ায় না থাকার কারণে টিম ইন্ডিয়াকে অনেক বেশি দুর্বল দেখাবে, কারণ ঋষভ পন্থ টেস্ট ক্রিকেটের অন্যতম নাম এবং অন্যতম একজন খেলোয়াড়, যার অনুপস্থিতিতে ভারতীয় টিমকে অনেক বেশি কমজোর দেখাবে। তবু একটা কথা, পঞ্চম টেস্টে নারায়ণ জগদীশনকে দলে সুযোগ দিলেও প্লেইং ইলেভেনে জায়গা পাওয়ার সুযোগ নেই। ভারতীয় টিমের উইকেট কিপার হিসেবে প্রথম চয়েস হতে চলেছে ধ্রুব জুয়েল, কারণ এর আগে কিছু ইনিংসে ধ্রুব জুয়েল ভালো পারফরমেন্স করেছে, তাই ঋষভ পান্তের অনুপস্থিতিতে ধ্রুব জুয়েল সুযোগ পেতে চলেছে আর নারায়ণ জগদীশনকে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে দেখতে পাবো। তো বন্ধুরা, ঋষভ পান্তের অনুপস্থিতিতে টিম ইন্ডিয়া কি ম্যাচটি জিততে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।